আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটর এবং পোলট্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবারও আশি ডিমের একটি সেমি অটোমেটিক ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। ইনকিউবেটর জগতে যারা নতুন, যারা চাচ্ছেন ছোট্ট একটা ইনকিউবেটর ক্রয় করে নিজের বাসাবাড়ির হাঁস বা মুরগির বা কোয়েলের ডিম থেকে, উৎপাদিত ডিম থেকে বাচ্চা হ্যাচিং করে ছোট্ট পরিসরে খামার করবেন বা প্রাথমিকভাবে বিজনেস শুরু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা কর্কশিট বডি, অর্থাৎ অনেকেই থার্মোকল বলে বাংলা কথায়, যার ভিতর আইস পরিবহন করা হয় অর্থাৎ অথবা মাছ পরিবহন করা হয়, এটা সেই বক্স। কর্কশিট ব্যবহার করার কারণ হলো ইনকিউবেটরের জন্য কর্কশিট আদর্শ একটি পদার্থ, যার ভিতরে তাপমাত্রা, আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখতে সক্ষম হয়। ধরেন এই যে এখানে একটা বডি আছে, ইনকিউবেটরের বডি, এটা কিন্তু শীট দিয়ে তৈরি করা হয়েছে, স্টিল বডি যেটাকে বলে। এটা অনেক দামি এবং ব্যয়বহুল। পক্ষান্তরে এইটা কিন্তু কর্কশিটের বডি, এটা দামটা অনেক কম, হাতের কাছেই পাওয়া যায়, যে কেউ যেখান থেকেই বা যে কোনো বাজার থেকে এটা ক্রয় করা যায় বক্সটা। তার থেকে বড় কথা হলো দামে কম, মানে ভালো, হ্যাচিং রেট অত্যন্ত ভালো। তাই ছোট যারা প্রাথমিক অবস্থা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এই ইনকিউবেটরটাই আদর্শ একটা ইনকিউবেটর। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ইনকিউবেটরে আমরা কি কি জিনিস ব্যবহার করেছি এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কতই বা দাম হবে এবং কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বলা হবে। তো এখন আসি এখানে আমরা কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কর্কশিটের বডি বক্স, আর্দ্রতা দেখার জন্য একটা উন্নত হাইগ্রোমিটার, তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচার কন্ট্রোলার করার কন্ট্রোল করার জন্য এক্সএইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটা ভালো মানের কন্ট্রোলার, কুলিং এর জন্য অর্থাৎ কুলিং এর যে পাখাটা আছে সেটা সচল রাখার জন্য সিসি ক্যামেরার একটা উন্নত অ্যাডাপ্টার। এটা হলো বাইরের চিত্র। ভিতরে যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, ভিতরে দেখেন তাপমাত্রা ছড়ানোর জন্য ছড়ানোর জন্য এখানে ব্যবহার করা হয়েছে একটা কুলিং ফ্যান চার ইঞ্চি এবং সুপার স্টারের একটা হোল্ডার, যেটা সহজে নষ্ট হওয়ার চান্স নাই। আর সুপার স্টার মানে তো একটা ব্র্যান্ড, সবাই জানেন। তো এই হলো ভিতরের অবস্থা। আর তাপের উৎস হিসেবে এরকম কাচের বাল্ব আমি ব্যবহার করি, চল্লিশ ওয়াটের একটা কাচের বাল্ব। এই যেখানে যে হোল্ডার যেটা আছে এখানে লাগিয়ে দিতে হবে। শীতের দিনে ষাট পাওয়ার দিলেও ভালো হবে, এখন আপনার পঁচিশ বা চল্লিশ দিলে এনাফ। তো আমি এবার লাইনটা দিয়ে দেখাই এটা কিভাবে চালু করতে হয়। এখানে একটি মাত্র টু পিন দেওয়া থাকবে, এরকম বাসাবাড়ির যে কোনো লাইনের সাথে বা মাল্টিপ্লাগের সাথে টু পিনটা লাগিয়ে দিবেন। এবং দেখেন এটা লাগানোর সাথে সাথে কিন্তু মেশিনটা চালু হয়ে গেছে। এখানে কন্ট্রোলার পয়েন্ট উঠতেছে, ভিতরে দেখেন বাল্বটা চলতেছে, ফ্যানটা চলতেছে। এই হলো ইনকিউবেটর কি কি দিয়ে তৈরি করা হয়েছে এটা। এবার ব্যবহারের যে নিয়মটা একদম সিম্পল, শুধু প্লাগটা লাগিয়ে দিবেন। এই যে মেঝে দেখতে পাচ্ছেন, এই মেঝেতে একটা মোটা কাপড় অথবা পাটের চট বা ছালা এটা বিছিয়ে উপর দিয়ে ডিম দিয়ে দিবেন। এখানে দেশি মুরগি আশি প্লাস দেওয়া যাবে, আপনার কোয়েল আড়াইশোর প্লাস দেওয়া যাবে এবং হাঁস সত্তরটার মতো দেওয়া যাবে। দিনে দুই থেকে তিনবার ডিমগুলো ঘুরে দিতে হবে। আর এই যে বাল্ব আছে, বাল্বের নিচে একটা বাটিতে করে পানি দিবেন। মেশিন চলতেছে কিনা এটা মাঝে মধ্যে খেয়াল করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর তাপমাত্রা, আর্দ্রতা কত কেমন রাখতে হবে সবকিছু মিলিয়ে আমাদের একটা ম্যানুয়াল গাইড তৈরি করা আছে, যেটা প্রতিটা মেশিনের সাথে দিয়ে দেওয়া হয়। তো আপনারা চাইলে এটা পড়ে বিস্তারিত জানতে পারেন। আর যারা এটা পড়ে বুঝতে কষ্ট হবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর সরাসরি কল না দিয়ে ভয়েস অথবা মেসেজ দিবেন প্রথম অবস্থায়। তারপরে না বুঝলে আমরা অবশ্যই আপনাকে অডিও বা ভিডিও কলের মাধ্যমে সবকিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা ছিল ব্যবহার করার নিয়ম, কি কি দিয়ে তৈরি করেছি এগুলো। এবার আসবো এই মেশিনটা দামের ব্যাপারে। মেশিনের দাম ভিডিওতে বলা একটু সমস্যা হয়ে যায়। এখন আমি যে মেশিন ইউজ করি, যে জিনিসগুলো ব্যবহার করতেছি, অনেকে এর থেকে কম দামের বা নিম্নমানের জিনিস ব্যবহার করে খরচ কম হয়, তারা আমার থেকে কম দামে দিতে পারে। বাট আমি যদি এখানে দামটা বেশি বলে দিই তাহলে অনেকেই বলবে যে ওই জায়গায় দেয় হলো এত টাকা, আপনি নিতে চান এত বেশি টাকা, আমার কাছ থেকে কেউ নিবে না। এটা বরাবরই সিক্রেট থাকে। তারপরও আমি দামটা বলে দিচ্ছি যেভাবে আছে ফুল এইভাবে। এই আশি ডিমের ইনকিউবেটরটা আমরা দাম নির্ধারণ করেছি দুই হাজার টাকা।
কুরিয়ার চার্জ অবশ্যই কাস্টমারকে দিতে হবে, যে টাকা আসে সে টাকা আপনাকে দিতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা, উপজেলা বা বাসা বাড়িতে সরাসরি পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে হ্যাঁ, কুরিয়ারের খরচটা অবশ্যই আগেই পেমেন্ট করতে হবে। মেশিন বুকিং করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে এস এম এস করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কুরিয়ারের টাকাটা পেমেন্ট দিয়ে লাস্টের নাম্বারটা আমাদেরকে বলে দিবেন বা স্ক্রিনশট দিবেন। মেশিনটার দাম আমি দুই হাজার টাকা বলেছি, ঠিক আছে, তবে এর দামটা অল টাইম এভাবে থাকবে না, হয়তো জিনিসপত্র দামের উপর নির্ভর করে কমবে বা বাড়বে। তো এই ভিডিওটা যারা দেখে এক মাসের মধ্যে যারা সংগ্রহ করবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। আর হ্যাঁ, মেশিনটার কিন্তু পূর্ণ দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই কন্ট্রোলার যেটা পুরো দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, অর্থাৎ দুই বছরের মধ্যে কোনো কিছু হলে সরাসরি আপনারা কন্ট্রোলারটা রিপ্লেস করে নেবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আমাদের এই ধরনের আরো অনেক ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বেল আইকন বাটনে ক্লিক দিবেন, কারণ সবার আগে আমাদের ভিডিওটা আপনার সামনে চলে আসবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ অনিক রহমান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।